আব্দুল মতিন ওনার নাম। ওনার আমি একদিন বললাম, ভাই আপনি আল্লাহর দলের সভাপতি, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে, আর কেউ নেই। সারা বাংলাদেশে উনি সভাপতি, ওনার ছেলে সেক্রেটারি এসে। এটা হাসিনার করা, দলে বিদলে বিভক্ত করে করে দাদাদের এই হুকুম মতো আমাদেরকে এভাবে করে রেখেছিল। এটা ফেরাউনের নিয়ম। কার নিয়ম? দুই নম্বরে ছিল দলে বিদলে বিভক্ত করে মানুষদেরকে দুর্বল করে রাখতো। ইউযাব্বিহু আবনাহুম ওয়া ইস্তাহয়ি নিসাহুম, সে ওই দেশের পুরুষদেরকে মেরে ফেলতো, মেয়েদেরকে বাঁচিয়ে রাখতো। এই আয়াতের দুইটা তাফসীর হয়। এক নম্বরে, ওই জামানায় ফেরাউন বহু পুরুষ বাচ্চাকে মেরে ফেলেছিল, কোনোদিন শোনেননি? বলেন বলেন, মেয়েদেরকে যে বাঁচিয়ে রাখতো শোনেননি? তাহলে এখন তাফসীর কিভাবে করবে? আধুনিক যারা তারা আয়াতের তাফসীর করছে এভাবে, এমন এমন কায়দা ফেরাউন করবে কিয়ামত পর্যন্ত তো ফেরাউন থাকবে না, কিন্তু ওর প্রেতাত্মারা থাকবে। ওরা যদি ক্ষমতায় কোনো সময় থাকে, তারা ওই দেশের যারা যোগ্য মানুষ তাদেরকে চেয়ারের পরিবর্তে পেছনে ফেলে রাখবে। আমরা এই দেশে এই সাড়ে পনেরো বছরে এইটাই বেশি দেখেছি, যোগ্য হওয়ার পরেও শাহিনুর আলম ওনার যোগ্যতার সম্পন্ন জায়গায় বসতে পারবে না, বসে থাকবে দশ নম্বর চেয়ারে। আমি ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত আমার ফার্স্ট ক্লাস ফার্স্ট আছে, অল ফার্স্ট ক্লাস আমার। বলেন আমার জায়গা মতো যাওয়া দরকার, খালি পেছনে দলীয় পরিচয় আছে, এই জন্য আমারে না নিয়ে আশি রোল নাম্বার যার তারে নিয়েছে। এটা আমাকে ওই জায়গায় না নিয়ে আপনি পেছনে ফেলে রাখলেন আশি নাম্বার চেয়ারে, এটা আমাকে মেরে ফেলার সামিল না? এটা করেছিল ফেরাউন। এখনকার ফেরাউনরা এইটা করছে, ওই জামানায় মেরে ফেলতো সরাসরি, আর এখন তার যোগ্যতা সম্পন্ন জায়গায় না যেতে দিয়ে বাধা প্রাপ্ত করে তাকে একটা মেরে ফেলা। দুই নম্বরে মেয়েদেরকে সে বাঁচিয়ে রাখতো। সাড়ে পনেরো বছরে দেখেন ছেলেদের চাকরি হয় না আর মেয়েদের চাকরির অভাব হয় না। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, নিশ্চয় সে ছিল ফ্যাসাদ সৃষ্টিকারী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী, সন্ত্রাসী। এতটুকু আল্লাহ যদি শেষ করে দিতেন, আমরা সত্যি বলছি আয়াত আমরা পড়তাম না। এবার একটা আশার বাণী আল্লাহ আমাদেরকে শুনিয়েছেন, নাকি বলবো না?
রব্বুল আলামিন বলেন, নুরিদু আন নামুন্না, আমি আল্লাহ নিজে ইচ্ছা করলাম। বলেন তো ইচ্ছাটা কার? আরো জোরে। আমি আল্লাহ নিজে ইচ্ছা করলাম আমি মনন করব। মনন মানে অনুগ্রহ করা, দয়া করা। আমি আল্লাহ একটা ইচ্ছা করলাম যে আমি অনুগ্রহ করব, দয়া করব। আলাল্লাযীনা ইসতাদঈফু ফিল আরদ, তাদের উপরে যাদেরকে ফেরাউন এতদিন দুর্বল করে রেখেছিল, জমিনের উপরে যাদেরকে ফেরাউন দুর্বল করে রেখেছিল, জুলুম করে অত্যাচার করে বিভিন্ন পদে উঠতে না দিয়ে এদেরকে দুর্বল করে ফেরাউন রেখেছিল, আমি আল্লাহ একটা ইচ্ছা করলাম এই দুর্বল পার্টি মুসা আলাইহিস সালামের দল, এদেরকে আমি আল্লাহ কি করব? জাআলাহুম আইম্মাতান, জাতির নেতা তাদেরকে বানাবো। আপনি ডাকসু আর জাকসু থেকে আরম্ভ আল্লাহ অলরেডি করে দিয়েছে। যে জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবির নাম শুনলেই পিটিয়ে মেরে ফেলতো, এমনকি পায়খানার ভেতরে ইশারায় নামাজ পড়া লিখেছে এমন জায়গা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে এই ষোলো বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না। এবার ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে। আল্লাহু আকবার, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহর যে ঘোষণা ছিল না জাআলাহুম, তাদেরকে আমি জমিনের নেতা বানাবো। বলেন তো এটা কি আমি বানিয়ে বলছি না হচ্ছে? অনাজালাহুমুল ওয়ারিসিন, এবং এই জমিনের উত্তরাধিকারী আমি আল্লাহ তাদেরকে বানাবো। আমার মনে হচ্ছে আল্লাহ যেন তার সিদ্ধান্ত এখন বাস্তবায়ন আরম্ভ করে দিয়েছে। আর আল্লাহ যদি কোনো কাজের ইচ্ছা করে ওটাকেও রদ করতে পারে। ইন্না রাব্বাকা ফাআলুল লিমা ইউরিদ, তোমার রব যা চায় তাই করে। অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, এতটুকু শেষ না, আমি আল্লাহ জমিনে তাদেরকে শাসন ক্ষমতা দেব। কেন দেব? অনুরিয়া ফিরাউনা ওয়া হামানা, আমি ফেরাউন আর হামান, হামান মানে মন্ত্রী, মন্ত্রী পরিষদকে ফেরাউনের যারা ছিল তাদেরকে আমি দেখাবো। ও জনুদাহুমা, এবং তাদের যে সৈন্যবাহিনী দলের লোক তাদেরকে আমি দেখাবো যে তাদের তোমরা ভয় পেতে। মিনহুম মা কানু ইয়াহদারুন, যাদের উপর তোমাদের ভয় ছিল এরা আসলে না জানি কি হয়ে যায়, আমি আল্লাহ তোদের দেখাবো যে দেখ আমি পারি। আল্লাহ যেন তার এই সিদ্ধান্ত এবার বাংলার জমিনে বাস্তবায়ন করে, বলেন আমিন।
এই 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 কায়দা আল্লাহর জানা আছে না নেই? আর সেই শক্তিও আল্লাহর আছে না নেই? আমাদের আল্লাহর উপরে আমাদের একশো ভাগের একশো ভাগ বিশ্বাস আছে। উনি যা বলেছেন তাই করবে। উনি আমাদের মতো না, সকাল এক কথা বলে বিকাল আর এক কথা বলে। কথা বললেন না কেন? ওয়াউহাইনা ইলা উম্মি মূসা আন আরদিই। আল্লাহ পাক বলেন, আমি ওহী করেছিলাম মুসা আলাইহিস সালামের মায়ের কাছে যে আমি তোমার সন্তানকে তোমার কাছে ফিরিয়ে দেব। এই পনেরো বছরের দিকে তাকান, কত সন্তান মায়ের বুক থেকে হারিয়েছে, কত জায়গায় পালিয়ে রেখেছে। আল্লাহ পাক যেন এখন সবগুলো আস্তে আস্তে ওপেন করে দিচ্ছে। আমার তো আয়াতগুলো পড়লে মনে হয় বাংলাদেশে এই মাত্র কোরআনের এই আয়াত আল্লাহ কেবল নাজিল করছে। কষ্ট কি আপনার? এদেশের মুসলিম হিসাবে ভোট দেওয়া কতটা জরুরি, এটা ফরজ। এখন যে অবস্থা চলছে এটা ফরজ। দলিল ছড়া নেসার পঁচাশি নাম্বার আয়াত, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। কোন মানুষ একটা ভালো কাজে সুপারিশ করলে ও ভালো কাজ করে যা পাবে সুপারিশ করে তাই পাবেন। ভোট দেওয়া সুপারিশ করা একই বিষয়। বাংলাদেশে এবার যদি এই কাজ না হয়ে যারা নাস্তিক, যারা শরিয়া আইন বিশ্বাস করে না, আপনাদের এখানে একজন আছে ও ঘোষণা দিয়েছে যে শরিয়া আইন আমরা বিশ্বাস করি না, এইরকম মানুষগুলো যদি আসে যারা শরিয়া আইনই বিশ্বাস করে না, শরিয়া আইন সব তুলে দেবে না? তখন বলবে নামাজ পড়া লাগবে না, আপনি কি করবেন, আপনার তো চেয়ার নেই, বাধ্য হবেন নামাজ না পড়ে থাকতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি পায়খানার ভেতরে দাঁড়িয়ে নামাজ পড়া লাগে ইশারায় বাংলাদেশে, অথচ সেখানে এখন আল্লাহু আকবার আজান হচ্ছে, সুবহানাল্লাহ বলতে পারেন নাই? ভোট দেওয়া কতটুকু জরুরি? জরুরি মানে এখন যে অবস্থা চলছে এখন ফরজ হয়ে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম। মহিলাদের সংগঠনের প্রতি আগ্রহী হওয়ার জন্য, হ্যাঁ সম্মানিত মা বোনেরা, আগ্রহী হওয়ার জন্য কি আপনার দায়িত্ব হচ্ছে এই মুহূর্তে ইসলামের পক্ষে থাকা। যে মা বাবা স্বামী সন্তান সব যদি একদিকে চলে যায়, ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো আপনি একা দাঁড়িয়ে থাকবেন। লা তাআতা লিমাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালিক। আল্লাহর বিরুদ্ধে যায়, রাসূলের বিরুদ্ধে যায় এমন কোন কাজ বাবাকেও মানা যাবে না, স্বামীকেও মানা যাবে না, সন্তানকেও মানা যাবে না। কথা বললেন না কেন? এটাকে শুধু পুরুষদের না মহিলাদেরও?
আমি যে হাদিস পড়েছিলাম মুআজ ইবনে জাবাল থেকে, ইয়ামেন দেশে যখন গভর্নর করে নবীজি পাঠাচ্ছিলেন এই সাহাবীকে, ঘোড়ার রাকাবের ভেতরে অলরেডি পা দিয়ে দিয়েছে। নবীজি বললেন, শোনো, এমন একটা দেশে তোমারে পাঠাচ্ছি, যেহেতু দায়িত্বে আছো এই জন্য বহু মানুষ হাদিয়া তোফা নিয়ে আসবে, কাজ সিদ্ধি করার জন্য, কাজ উদ্ধার করার জন্য হাদিয়া নিতে পারো। ওই পর্যন্ত যতক্ষণ হাদিয়া থাকবে, যদি ওটা ঘুষের পর্যায়ে পড়ে জীবনও নিতে পারবে না। আমার মনে হয় সেই অবস্থা এখন পৃথিবীতে নেই। এতটুকু নবীজি শেষ করে দেননি। বিশ্ব নবী বলেন, হে মুআজ ইবনে জাবাল, ইসলামের কাঁটা কিন্তু নড়তেই থাকবে, বাতাসে নড়বে, ধর্মের কল কিসে নড়ে বলেন বলেন। এমন একটা সময় এসে যাবে আমার উম্মতের ওপরে, আলা ইন্না রিহাল ইসলামি দাইরাতুন ফাদুরু মাআল কিতাবি হাইসু দার, আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা লা ইয়াফতারিকান। এই এদিকে তাকান, আলা সাবধান, ইন্নাল কিতাবা নিশ্চয় কিতাবের ভেতরে মানে কোরআন শরীফের ভেতরে, আল ফুরকানা, আলা ইন্নাল কিতাবা ওয়াস সুলতানা, সুলতান মানে রাজত্ব, রাজনীতি। নবীজি বলেন, মুআজ ইবনে জাবাল, ভালো করে শোনো, এমন একটা সময় সামনে আসবে আমার উম্মতের ভেতরে বহু মানুষ তারা আল্লাহর কোরআন আর রাজ্য রাজনীতি আলাদা করে ফেলবে। এটা কি দেড় হাজার বছর আগের কথা এখন মিলছে না? এই কথা বলেন না কেন? এ পর্যন্ত তো শেষ নাই, পরে আছে। আলা তুফারিকুল কিতাব, সাবধান উম্মতেরা, কোনদিন আল্লাহর কিতাবের কোরআনের রাজনীতি থেকে নিজেকে আলাদা করবা না। সুতরাং এখন যে যা ফতোয়া দিক, কেউ যদি আমাদেরকে ধর্মান্ধ বলে, কেউ যদি বলে ধান্দাবাজ, কেউ যদি বলে রাজনীতি করে শুধু, যে যা বলে বলুক, পেছনে এই কুকুর ঘেউ ঘেউ করবে করুক, কারোর দিকে তাকানোর দরকার নেই। আমাদের একটাই টার্গেট থাকবে, ইসলাম এবার সংসদে নেব। আমার এখন প্রতিটা গণসংযোগে প্রায় হাজার হাজার মানুষ শুধু মোসাফা করার জন্য। আমার তো মনে হচ্ছে এক একটা গণসংযোগে কমপক্ষে একটা মাহফিল হয়ে যায়। ওদের এখন সবার আওয়াজ, যাবো রে যাবো রে সংসদে যাবো। ইনশাআল্লাহ যে আওয়াজ তুলছে সারা দেশ, আশা করছি এবার কোরআনে কারিমকে আমরা জায়গা মতো নিয়ে যেতে পারবো। একবার নিয়ে যেতে দেন, কিয়ামতের আগে ইসলামের কাছ থেকে কোন জালেম, কোন মুনাফিক আর এই দেশ আর নিয়ে নিতে পারবে, কারণ অন্য ছাড়া আছে।
আল কোরআনের আলো সংসদে চালো, আল কোরআনের আলো।
আরে ভাই, আমি কোরআন শরীফ মাথায় নিয়ে বলতে পারি, অন্য যারা রাজনীতি করছে তাদের কোনো আদর্শ আছে আপনি বলেন? খালি মারিং কাটিং ছাড়া কি আদর্শ আছে তাদের বলেন? খালি ধান্দাবাজি আর চাঁদাবাজি। এ জেলায় হয়তো এখনো শুরু হয়নি। এদের আদর্শ কি আপনি বলেন? খালি ধান্দাবাজি আর চাঁদাবাজি। কিন্তু ইসলাম দিয়ে যারা এদেশে রাজনীতি করে তাদের ধান্দাবাজিও নেই, চাঁদাবাজিও নেই। আমি প্রথম সপ্তাহে বলেছিলাম জামাত কর্মী সমাজকর্মী। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা একটা একটা করে বলতে পারলাম, গলা বসে যাচ্ছে, সকালবেলা থেকে পাঁচ ছয়টা করে অনুষ্ঠান। যতটুকুই বলেছি আল্লাহ যেন আয়াতগুলো আমাদেরকে এবার দেখান। আরো জোরে বলেন। সম্মানিত মা বোন যারা এসেছেন, আল্লাহ রাসূলের পথে চলতে গিয়ে পৃথিবীর কারো অনুসরণ করার দরকার নেই। এটা যদি দুনিয়ার সব হারিয়ে যায় যাক।